হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেকটা ভালো আছেন। আজকে শেয়ার করব কিভাবে গজ কাপড় দিয়ে এত সুন্দর করে ডিজাইন তৈরি করে নেওয়া যায়। তো সেলাই কাজে যারা নতুন তারা যদি পুরো ভিডিওটা দেখে তাহলে কিন্তু খুব সহজে এটা শিখে নিতে পারবেন এত সুন্দর একটা ডিজাইন। আর এটা তৈরি করতে আমার লেস লেগেছে কতটুকু আর এক কালার কাপড় লেগেছে। তো এখন আমি এটাই শেয়ার করছি। তো দেখুন আমার এখানে কিন্তু এই যে পাশে আছে চোদ্দ ইঞ্চি আর লম্বায় আছে দশ ইঞ্চি, ঠিক আছে। আমার কাপড় এখানে একটু কম আছে, তো আপনারা পাশে যা সাইডেও তা নেবেন, নিলে কিন্তু যখন আপনারা এভাবে ডিজাইনটা করবেন দেখে অনেকটা ভালো হবে আর কি। তো আমি যেহেতু এটা ছোটো বেবির জন্য তৈরি করছি এই কারণে কিন্তু এখানে অল্প কাপড়ও হয়ে গেছে, ঠিক আছে। তো আমি একটা স্কেলের সাহায্যে আড়াআড়ি করে দাগগুলো টেনে নিচ্ছি। তো একবার দেখুন আমি এই পাশে দাগ কেটে নিয়েছি, আরেকবার ওই পাশে, ঠিক আছে। এভাবে করি আমি একটা চোখের সাহায্যে পুরো দাগটা টেনে নেব। তো দেখুন আমার এখানে কিন্তু খুবই সুন্দর করে সবগুলো দাগ টানা হয়ে গেছে, ঠিক আছে। তো এবার আমি একেবারে চিকন করে একটা সেলাই করে নেব। আপনারা চাইলে সেম কালারের সুতা দিয়ে ডিজাইনটা করে নিতে পারেন অথবা কামিজের কালারের সুতা দিয়ে এটাও ডিজাইনটা করে নিতে পারেন। যেভাবে করবেন সেভাবেই ভালো লাগবে। তো আমি সাধারণত কামিজের কালারটাই নিচ্ছি, গোলাপি কালার সুতা দিয়ে আমি সেলাইটা করে নিয়েছি, ঠিক আছে। আর এভাবে করেই কিন্তু এক এক করে আমার সবগুলো সেলাই করে নিতে হবে। আর সেলাই করার সাথে সাথে কিন্তু নখ দিয়ে এটা ভালো করে একটু ঘষে নেবেন। ঘষে নিলে কিন্তু খুবই সুন্দর করে এক পাশে হয়ে এটা বসে থাকবে, ঠিক আছে। তো আমার এক পাশের পুরোটা সেলাই করা হয়ে গেছে। এবার আমি আরেক পাশেরটা সেলাই করে নেব। একেবারে দাগ অনুযায়ী একটু চিকন করে সেলাইটা করতে হবে। আর আমার চ্যানেলে যারা নতুন তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব সাথে বেল বাটন ক্লিক করে রাখবেন যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন চলে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছে তাদেরকে
অসংখ্য ধন্যবাদ। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর তো দেখুন এক এক করে কিন্তু আমি সবগুলো এখানে বসিয়ে নিয়েছি। তো এবার আমি এই যে জামার সাথে রেখে তারপর এটা গোল করে কেটে নিয়েছি, গলাটা অ্যাডজাস্ট করে আর কি। তো এখন আমি লেসটা বসাবো। লেসটা কিন্তু আমি এই যে আপনারা একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন, যেহেতু মানে সাদার উপরে সাদা কালার লেসটা, এই কারণে একটু মানে মনে হয় যে অসুবিধা হচ্ছে বুঝতে, কিন্তু আসলে না এটা ও মানে এটা ভাঁজ পাটের দিকে রেখে তারপরে সেলাইটা করতে হবে। এটা অবশ্যই লক্ষ্য করবেন, কারণ সব কিছু কিন্তু মুখে বলে বোঝানো যায় না, সেলাইটা লক্ষ্য করলে আপনারা বুঝতে পারবেন। তো এই যে এভাবে কিন্তু এটা এই যে এভাবে মানে যে সাইডে যে হাফ ইঞ্চি কাপড় রেখে আমি এটা সেলাই করেছি, এটা কিন্তু আমার ভিতরে চলে যাবে, ঠিক আছে।
এবার দেখুন এই যে একটা উল্টো পাশে আমার এই যেভাবে গলার সেটটা উল্টো পাশে বসাতে হবে, তাহলে আর মানে আলাদা করে পাইপিং করতে হবে না। এভাবে করে যদি আমরা এটা ভাঁজ পাটে নিয়ে যাই তাহলে কিন্তু খুবই সহজ করে এটা বসায় নেওয়া যাবে। আর এখানে অবশ্যই একটা চাপ সেলাই করতে হবে। আর আপনারা যদি চান এখানে লেস না দিয়ে হাতে কাজে পাইপিং করে নেবেন, অথবা হাতে কুচি কাটা সুই দিয়ে কুচি কাটা দিয়ে কুচি কাটা করে নিতে পারেন, অথবা আপনারা এখানে পাইপিংও করতে পারেন যদি হাতে এর কাছে আপনাদের লেস না থাকে, এই ডিজাইনটা এভাবে করে নেবেন, হ্যাঁ তাহলে কিন্তু হবে, ঠিক আছে। তো দেখুন আমি এখানে আর এভাবে হাতে কিছু করব না, এখানে আমি এই ফুলগুলো কেটে নেব এক এক করে, মানে ছোট ছোট করে সবগুলো ফুল কেটে নেব। অনেকগুলো ফুল, যেহেতু এখানে অনেকগুলো ঘর আছে সবগুলো ঘরই ফুল কেটে নিতে হবে। কেটে নিয়ে এটার উপরেই কিন্তু এটা বসাতে হবে, ঠিক আছে। তো যে আমি এভাবে করে সবগুলো কেটে নিয়েছি। এবার দেখুন আমি কিন্তু এগুলো মেশিনের সাহায্যে সেলাই করে নেব। ফুলের ওপরে আমি সেলাই করে এগুলো আটকে নেব। অবশ্যই এখানে একটু সেলাইটা করে নিতে হবে ডাবল স্টিচ সেলাই দিয়ে আর কি, তাহলে কিন্তু আর এগুলো ফুলগুলো ছুটে যাবে না। তো আমি এইভাবে করে সবগুলো ফুল এই যে সেলাই করে নেব এক এক করে। আর এগুলো কিন্তু আপনারা হাতেও সেলাই করতে পারেন, অথবা বিষ হয়ে যাচ্ছে এই গামটা, এটা দিয়েও কিন্তু এগুলো বসাতে পারেন, খুব সহজ করে বসানো যায়। তো আমি এখানে সেলাই করে এগুলো বসিয়ে নিয়েছি এক এক করে। আমি এই যে সবগুলো বসিয়ে নিয়েছি। দেখুন বসানোর পরে এবার উল্টো পাশে নিয়ে, মানে উল্টো যে সুতাগুলো বাইরে যে সুতাগুলো আছে এগুলো কেটে নিতে হবে, তাহলে কিন্তু খুব সহজভাবে এটা রেডি হয়ে যাবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।